তো যাদের মেসেজ যায়নি বা মেসেজে কোনো সমস্যা হয়, এগুলো কি কারণে হয় সেটা একটু বলি আপনাদের। আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আগস্ট দুই হাজার পঁচিশ মাসের ভাতার অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়েছে, সে বিষয়ে আজকে কথা হবে এবং আপনাদের দেখিয়ে দেব কতজন বীর মুক্তিযোদ্ধার অনুকূলে কতজন ভাতা পাবে, আর আপনাদের ব্যাংকে বা আপনাদের কাছে মেসেজ কবে যাবে এবং টাকা কবে তুলতে পারবে সে নিয়ে বিস্তারিত কথা হবে। তো আমরা প্রথমে দেখি যে আগস্ট মাসের ভাতা সম্পর্কে একটু বিস্তারিত। সেটা হচ্ছে আগস্ট দুই হাজার পঁচিশ মাসে দুই লক্ষ ষাট হাজার তিনশো নয় জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ তিনশো তিরানব্বই কোটি পাঁচ লক্ষ ছিয়াশি হাজার ছয়শো উনসত্তর টাকা অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়েছে। প্রতিবারের নাই এটা কিন্তু সেই উপজেলা ওয়ারি কতজন মুক্তিযোদ্ধার অনুকূলে কত টাকা সেটা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এই যে এগুলো আছে অ্যামাউন্ট, আর এখানে লাস্টে আছে এগুলো কতজন বীর মুক্তিযোদ্ধা সেটার একটা হিসাব। দেখেন এখানে লেখা রয়েছে কিন্তু আগস্ট দুই হাজার পঁচিশের, যেমন এখানে বাগেরহাট সদর উপজেলা, এখানে নয়শো ছেচল্লিশ জন বীর মুক্তিযোদ্ধা আছে, তাদেরকে টাকা দেওয়া হয়েছে এক কোটি চৌত্রিশ লাখ চৌষট্টি হাজার একশো চৌত্রিশ টাকা। তো এইভাবে উপজেলা ওয়ারি দেওয়া থাকে, আপনাদের সবার আপনার উপজেলা কোনটা সেটা অনুযায়ী দেখে নিতে পারেন। এখন মূল বিষয় হচ্ছে এখানে সম্মানী ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা আছে শুধু তাদেরই। দেখেন এই যে এখানে টোটাল দুই লক্ষ ষাট হাজার তিনশো নয় জন। তো এখানে যাদের এমআইএস আছে, এমআইএস এর ভিত্তিতে টাকা দেওয়া হয়। এখানে বীর মুক্তিযোদ্ধা যারা যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত শহীদ আছে, অন্যান্য বীর উত্তম বীর বিক্রম আছে, তারা কিন্তু এই সুবিধাই নেই, তাদের জন্য আলাদা অর্থমঞ্জুরি জ্ঞাপন করা হয়। সেটা আসলে পরবর্তীতে আমি জানিয়ে দেবো। তো এখন আসেন যে এই যে আগস্ট দুই হাজার পঁচিশে ভাতার অর্থমঞ্জুরি জ্ঞাপন করেছে, এই ভাতাগুলোর মেসেজ আপনারা আগামীকাল আগামীকাল বলতে আজকে শনি বৃহস্পতিবার আজকেই পেয়ে যাবেন। আজকে সবার সন্ধ্যার মধ্যেই বেশিরভাগ অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর আজকে টাকা ঢুকলে আপনারা আগামী রবিবার ব্যাংক থেকে উত্তোলন করতে পারবেন। তো ইতিমধ্যে অনেকের মেসেজ চলে গেছে, তারা মেসেজ পেয়েছেন, তারা তো পেয়েছেন, আজকে তো টাকা তুলতে পারবেন না। তো যদি আপনারা সকাল সকাল পেয়ে থাকেন তাহলে তুলতে পারবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে ওই আপনার শেষ বেলার দিকে বা বিকালের দিকেই কিন্তু অ্যাকাউন্টে ঢোকে, আর বেশিরভাগ মানুষ কিন্তু রবিবার ছাড়া তুলতে পারে না। তো যাই হোক, আপনিও পেয়ে যাবেন আগস্ট মাসের ভাতা। তো যাদের মেসেজ যায়নি বা মেসেজে কোনো সমস্যা হয়, এগুলো কি কারণে হয় সেটা একটু বলি আপনাদের।
অনেকে আমাকে কমেন্ট করেন, মেসেজ দেন, ফোন দেন যে ভাই আমার মাসের ভাতা কেন ঢোকেনি। সম্মানী যারা ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আছে তারা কিন্তু একবারেই পেয়ে যাবে, এদের কোনো সমস্যা হয় না। সমস্যা হয় যারা যুদ্ধাহত, শহীদ পরিবার বা অন্যান্য খেতাবপ্রাপ্ত, এক কথায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট থেকে যারা ভাতা পায় তাদের একটু সমস্যা হতে পারে। তো তারা বিলম্বে হলেও টাকা পেয়ে যাবেন, টাকা মারবে না বা টাকার কোনো মাইন নেই। তো কিছু সমস্যার কারণে অনেক সময় এটা সমস্যা হয়, ভাতাটা আটকে যায়। তো টেনশন করার কিছু নেই, আপনার অ্যাকাউন্ট থাকলে, আপনি বীর মুক্তিযোদ্ধা হয়ে থাকলে অবশ্যই ভাতা পাবেন। তো যাই হোক, এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।